ভালো জিনিস জল এটা খান, অসুবিধা নেই, খান।
খাও খাও, জল খাও,
এটা খাবেন, নেন, এটা জল আছে, এটা খান,
জলটা খাও বাবু, জলটা খাও, জলটা খাও,
নেন জলটা। ভালো জিনিস জল এটা খান, অসুবিধা নেই, খান।
খাও খাও, জল খাও।
দেখো বন্ধু রাস্তা বাজার হাটে, কি করুন কষ্টে যে তাদের জীবন কাটে। চেয়ে দেখো বন্ধু রাস্তা বাজার হাটে, কি করুন কষ্টে যে তাদের জীবন কাটে। রেল লাইনের ধারে নিঝুম রাতের বেলায়, বস্তা গায়ের কাপড় কত না।
হ্যাঁ, এবার হয়তো কি ভাবছে না ভাবছে সেটাই,
বললো খাবো না,
সেন্স নাই সেটাই।
তো সেন্স না থাকলে তো।
ঠিক আছে, এটা খেয়ে নেন, অসুবিধা নেই। কাকিমা আসি তাহলে।
আমরা যারা আছি সামর্থ্যবান সবাই, এসো তাদের পাশে দাঁড়াই। উষ্ণ ছোঁয়া নিয়ে মানবতার, সবাই মিলে এসো দুহাত বাড়াই।